আমি থামনেলে। কি ব্যাপার জুনিয়র, কোন ডিজে? হ্যাঁ সার্জেন, আড়ে আড়ে হাঁটছি খোসলা বাড়ি। এদিকে ব্ল্যাক কোবরা দেখতে যে কোবরা বেরিয়ে গেলে বিপদ আছে স্যার। ওই দূরে একটা ডিজে সেট আপ আছে যেটার নাম হচ্ছে ডিজে কোবরা। সো হ্যালো বন্ধুরা, স্বাগত তোমাদেরকে আবার একটা নতুন ইন্টারেস্টিং ভিডিওতে। তো ঠিক সামনে যেমন দেখতে পাচ্ছ ডিজে কোবরা বাজছে, আর ঠিক অপোজিটে কিন্তু পুরুলিয়ার সেট আপ আর জে এক্স, দুটাই কিন্তু পুরুলিয়ার সেট। ওই সেট আপটা কিন্তু অনেকক্ষণ আগে টেস্টিং হয়েছে। আর এই যে আর জে এক্স এখন লাইট ফাইট টেস্ট করছে, এরপরে এটা সাউন্ড চেক, হ্যাঁ আরম্ভ হয়ে গেছে সাউন্ড চেক। চলো তোমরা সাউন্ড চেকটা দেখাই আর জে এক্সের। টুইটার চেক হবে, তারপর সাউন্ড চেক হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, অনেক কিছু আছে ভিডিওর মধ্যে। পাবলিকের ক্রেজ দেখো, সব চিল্লাচ্ছে, হাল্লা করছে। তো সেই ডিজে সার্জেনের বল বুম গানে কিন্তু টেস্টিং শুরু করেছে আর জে এক্স এই মাত্র। ওই সাইডের সেটের মানে পুরুলিয়া সাইডের সেটের একটা জিনিস দেখবে বস, যে কিন্তু সাউন্ড টেস্টিংয়ের সময় বল বম গানটা কিন্তু আছেই সবারই। এটা কি ভালো লাগে না কিসের জন্য জানি নেই, সবাই কিন্তু এই বল বম গানটাই সাউন্ড চেক করে। তোমরা যদি জানো যে কারণটা কি অবশ্যই কমেন্ট করে জানো। আর লাইটিংটা কীরকম দেখাচ্ছে সেটাও বলা অবশ্যই, যে লাইটিংটা আর জে এক্সের লাইটিংটা কীরকম দেখাচ্ছে।
इन छोटे मोटे प्रोग्रामों से कितना कमा लेते हो?
Pankaj C K Y.
साधारण आत्मा नहीं है, काला जादू करने वाली एक मंजुलिका।
क्योंकि अब पंकज डीजे चंदन के आने का भयानक बेस करने वाला है।
J Vivek Ambedkar Nagar.
ये सारा सिर्फ बातों का खेल है। देखो इसे, लड़ने की बात की तो कैसे ढीला पड़ गया।
Pankaj C K Y.
तो चलिए इसी के साथ स्टार्ट करते हैं dj rjx की एक जोरदार प्रस्तुति, the master of power bass, D J R J X, D J R J X, D J R J ten nine eight seven six five four three two one. वाले, keep quiet, feel in the bass.
তো ভাই RJX এর এখন বিরাট প্রবলেম হচ্ছে লাইটের। প্রথমত লাইট ঠিক করতে পারে নাই, অপারেটিং করতে পারে নাই ভালোভাবে। অনেক দর্শক কিন্তু এখানে অধীর আগ্রহ ছিল ভালোভাবে সাউন্ড চেক শোনার জন্যে, ভালো লাইট শো দেখার জন্যে, কিন্তু এখনও পর্যন্ত লাইটিংটা ঠিক করতে পারে নাই। সব কিন্তু ওইদিকে চলে যাচ্ছে, এই ডিজে কোবরার দিকে। তো চলো আমিও যাচ্ছি ডিজে কোবরার দিকে। সাইডে দেখছি খোসলা বাড়ি, আড়ে আড়ে হাঁটছি খোসলা বাড়ি। কোবরা দেখতে যে কোবরা বেরিয়ে গেলে বিপদ আছে স্যার। সব আড়িয়ে আড়িয়ে কিন্তু চলে যাচ্ছে কোবরা দেখতে। তো বিরাট রিক্সে যাচ্ছি বন্ধু, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ? আর দেখো এই ডিজে ভক্ত, এতটুকু ছেলে একটা ডিজে ভক্ত। কি ব্যাপার জুনিয়র, কোন ডিজে? হ্যাঁ সার্জেন, কোন ডিজে? তো আমাকে কিছু ভাই কমেন্ট করেছে যে দাদা তুমি গুটকা খাও। তো ভাই গুটকা খুব একটা খাই নাই, রাত ফাইত জেগলে বিয়া কর ফিয়া করে দু একটা খাওয়া হয়, তো তো গুটকা খাওয়ার আমি অতটা লই। যাই হোক এখন যদি কেউ দেয় নিশ্চয়ই খাবো। এখন একটু গুটকা খাইতে মন যাচ্ছে, কিন্তু কেউ দিচ্ছে না ভালোবাসি আর কি। ইয়ার পুরুলিয়া গান চালাচ্ছে মানে কপিরাইট পড়ে যাবে, আমি ভিডিও তো করতে পারবো না। তো বলছে সবাই যে দুটো সেটে কম্পিটিশন হবে, তো বলা যায় না কি হবে। এখনও পর্যন্ত কিন্তু RJX সম্পূর্ণরূপে বাজাতে পারে নাই। আর লাইটিংটা কিন্তু দাদা কোবরা মারাত্মক দিয়েছে।